সুপ্রিয় দর্শক, একজন কুখ্যাত গ্যাংস্টারের প্রশংসা করতে গিয়ে সুপ্রিম কোর্টে কার্যত ধমক খেলেন সুপ্রিম কোর্টেরই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, একাধিক মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা একেবারে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে। কিন্তু সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীরা কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বালদের মতো আইনজীবীকে ধরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। আর তারপর থেকেই সমস্ত গুরুত্বপূর্ণ মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। সেই সমস্ত মামলা নিষ্পত্তি হওয়ার কোনো কথাই নেই। শুধু তাই নয়, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud. তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছেন, কারণ ঝুলে থাকা মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য, যার তীব্র বিরোধিতা করেছিলেন সুপ্রিম কোর্টের দুই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি। আর এবার একজন কুখ্যাত গ্যাংস্টারের প্রশংসা করতে গিয়ে সুপ্রিম কোর্টে কার্যত ধমক খেলেন কপিল সিব্বল। এমনকি তার লাইসেন্স বাতিলেরও হুঁশিয়ারি। ঠিক কী হয়েছে সুপ্রিম কোর্টে, কেন তাকে ধমক দেওয়া হয়েছে দর্শক, সুপ্রিম কোর্টের বিচারপতিদের তরফ থেকে দেখুন। উত্তরপ্রদেশের মৌ থেকে বিধায়ক আব্বাস আনসারিকে সুপ্রিম কোর্ট গ্যাংস্টার অ্যাক্ট মামলায় অন্তর্বর্তী জামিন দিয়েছে। আদালত জামিনের জন্য কঠোর শর্ত রেখেছে এবং বলেছে পুলিশকে 6 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। এই রিপোর্টে গ্যাংস্টার মামলার অগ্রগতি ছাড়াও এটাও জানাতে হবে অন্তর্বর্তী জামিনে থাকার সময় আব্বাসের আচরণ কেমন ছিল। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন বেঞ্চ যে শর্তগুলি ঠিক করেছে সেগুলির মধ্যে রয়েছে আব্বাসকে লখনৌ এবং সরকারি বিধায়ক ভবনে থাকতে হবে। শহরের বাইরে যেতে হলে জেলা জজ ও লখনৌ পুলিশের অনুমতি নিতে হবে এবং আদালতের অনুমতি ছাড়া উত্তরপ্রদেশের বাইরে যেতে পারবেন না। এছাড়াও সুপ্রিম কোর্ট এটাও স্পষ্ট করে দিয়েছে যে নিজের বিরুদ্ধে থাকা মামলাগুলি নিয়ে আব্বাস কোনো রকম মন্তব্য করতে পারবে না। এই হুঁশিয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। কিন্তু গ্যাংস্টার ও রাজনৈতিক মুক্তার আনসারির ছেলে আব্বাসের পক্ষে এদিন সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বল। তিনি আদালতকে জানান, আব্বাসকে 2022 সালের নভেম্বর মাসে গ্রেপ্তার করা হয়েছিল। 10টি মামলায় জামিন পাওয়ার পর 2024 সালের 4ই সেপ্টেম্বর গ্যাংস্টার অ্যাক্টের মামলায় তাকে ফের গ্রেপ্তার করা হয়। এইভাবে সব মিলিয়ে জামিন পাওয়ার পরও নতুন মামলার কারণে তিনি 5 মাস ধরে জেলে রয়েছেন। সিব্বল আরও বলেন, আব্বাসকে তার নিজের এলাকা থেকে অনেক দূরে কাসগঞ্জে জেলে রাখা হয়েছে। এই অভিযোগ করেন আব্বাসের আইনজীবী, অর্থাৎ ওই গ্যাংস্টারের আইনজীবী কপিল সিব্বল। উত্তরপ্রদেশ সরকারের পক্ষে উপস্থিত অতিরিক্ত solicitor general KM Nataraj Abbas আনসারির বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে গুরুতর বলে উল্লেখ করেন। এই আব্বাস আনসারির বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে তা অত্যন্ত গুরুতর, এমনই কিন্তু দাবি করে উত্তরপ্রদেশ সরকারের অতিরিক্ত সলিসিটার জেনারেল। এই দাবি কিন্তু সুপ্রিম কোর্টে করেছিল। কিন্তু মামলায় কিছু গুরুত্বপূর্ণ সমীক্ষার সাক্ষ্য এখনও বাকি রয়েছে। আব্বাসের অপরাধমূলক পটভূমি বিবেচনা করে আশঙ্কা রয়েছে যে তিনি সাক্ষীদের হুমকি দিতে পারেন। এ প্রসঙ্গে বিচারপতি বলেন, আবেদনকারীকে অনির্দিষ্টকাল ধরে জেলে আটকে রাখা যাবে না। এই কথাও কিন্তু বলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এরপরই আব্বাসের আইনজীবী কপিল সিব্বল তার সাফাইয়ে আব্বাসকে জাতীয় স্তরের খেলোয়াড় বলে বর্ণনা করেন। এরপরই ওই কুখ্যাত গ্যাংস্টার, যদিও তা এখনও প্রমাণিত হয়নি যে তিনি গ্যাংস্টার, এটা বিচারাধীন বিষয়, কিন্তু সেই আব্বাসের আইনজীবী কপিল সিব্বল সেই আব্বাসকে জাতীয় স্তরের খেলোয়াড় বলে কোর্টে একটি মজা করেন বা বর্ণনা করেন। সিব্বল বলেন, তিনি অত্যন্ত দক্ষ শুটার ছিলেন। এই আব্বাস একজন অত্যন্ত দক্ষ শুটার ছিলেন। এই কথা সুপ্রিম কোর্টের বিচারপতিদের সামনে দাঁড়িয়ে বলেন কপিল সিব্বল। এ কথা শুনেই বেজায় চটে যান সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং কপিল সিব্বালকে চরম হুঁশিয়ারি দিয়ে বলেন, এমন কথা কখনো বলবেন না, কারণ এটা ইয়ার্কি মারার জায়গা নয়। কারণ এখানে যে কথা বলবেন তার যাতে অর্থ থাকে, কিন্তু আপনি এখানে যে কথাটি বললেন এর অন্য কোনো অর্থই বেরোতে পারে না। আপনি যেভাবে তার প্রশংসা করছেন, এই প্রশংসার কোনো অর্থই বেরোতে পারে না। অর্থাৎ আব্বাসের আইনজীবী কপিল সিব্বল তার সাফাই গাইতে গিয়ে আব্বাসকে জাতীয় স্তরের খেলোয়াড় বলে বর্ণনা করেন, মজাক করেন সুপ্রিম কোর্টের বিচারপতিদের সামনে। সিব্বল বলেন, তার ক্লায়েন্ট বা তার মক্কেল অত্যন্ত একজন দক্ষ শুটার ছিলেন। আর এ কথা শুনে বিচারপতি একেবারে চরম চটে গিয়ে বলেন, এমন কথা আর কখনো বলবেন না, কারণ এর কোনো অর্থই বেরোতে পারে না, এমন কথা আপনারা কোর্টে বলতে পারেন না। এতে করে কিন্তু চরম অপদস্থ হয়েছে সুপ্রিম কোর্টে কপিল সিব্বল। দর্শক, উত্তরপ্রদেশের মৌ থেকে এই বিধায়ক আব্বাস আনসারিকে সুপ্রিম কোর্ট গ্যাংস্টার অ্যাক্ট মামলায় যদিও পরবর্তীতে অন্তর্বর্তী জামিন দিয়েছে। আদালত জামিনের জন্য একেবারে কঠোর শর্ত রেখেছে এবং বলেছে পুলিশকে 6 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। এই রিপোর্টে গ্যাংস্টার মামলার অগ্রগতি ছাড়াও এটাও জানাতে হবে অন্তর্বর্তী জামিনে থাকার সময় আব্বাসের আচরণ কেমন ছিল। আর এত বড় একজন গ্যাংস্টারকে সুপ্রিম কোর্টের বিচারপতিদের সামনে দাঁড়িয়ে কপিল সিব্বল বলছে বা তার সাফাই গাইতে গিয়ে কপিল সিব্বল বলছে যে একজন জাতীয় স্তরের খেলোয়াড় বলে বর্ণনা করা হয়েছে আব্বাসকে একদিন। সিব্বল বলেন, তিনি অত্যন্ত দক্ষ একজন শুটার ছিলেন। এ কথা শুনে সুপ্রিম কোর্টের বিচারপতিরা একেবারে চরম রেগে গিয়ে বলেন, এমন কথা আর সুপ্রিম কোর্টে কখনো বলবেন না। আপনি যে কথা বলছেন তার কোনো অর্থই নেই, তার কোনো যুক্তিই নেই, তাহলে কেন কোর্টে দাঁড়িয়ে এই ধরনের কথা আপনারা বলেন? এতে করেই কিন্তু সুপ্রিম কোর্টে আবারও ধাক্কা খেল বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত।